এইবার কি করছে বাজান, যখন এই তিন পারা কোরআন শোনায় দিল, শোনায় দেওয়ার পরে রে বাজানের আরে এ বাজান, হুজুর তো ছড়ি দিতে বাধ্য, কথা বলেন। এবার হুজুর তো কৌশল হেরে গেল। এবার ডাক্তার বলছেন, বাবা ঠিক আছে তুমি চলে যাও, তোমার মায়ের সাথে সাক্ষাৎ করেই চলে আসবা। এবার বায়জিদ বোস্তামী মায়ের সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছি যাইতেছে যাইতে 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 বাজানেরা, আর রাত্রি যখন হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, মায়ের দরজায় গিয়া হাত পাততেছে, ডাক দিতেছে, মা গো, মা গো, আমি তোমার বাইজিদ এসেছি, মা গো তুমি দরজাটা খুলে দাও। এবার ডাক দিয়া কয়, কে গো তুমি? যদিও কণ্ঠ পরিচিত, তারপর মা কি কয় দেখেন, এলাকার মারা একটা সন্তানকে হাফেজে কোরআন বানাইতে কতটুকু ত্যাগ স্বীকার করতে হয়। এবার জনাব দুঃখিনী মা ডেকে ডেকে কয়, না না না, আমার সন্তান বাইজিদ হতে পারে না, কারণ আমার বাইজিদ তো ওয়াদাবদ্ধ, আমার বাইজিদ তো এত অল্প সময়ের ভিতরে এলেম শিখতে পারে না, এত এলেম শিখতেও পারে না, আমার বাইজিদ আসতে পারে না। কে গো তুমি? তুমি চলে যাও, তোমারে আমি তো চিনি না। এবার ডাক দিয়া কয়, না গো মা, না না, আমি তোমার বাইজিদ এসেছি, মা গো তুমি দরজাটা খুইলা দেখো। কয়, না না, আমার বাইজিদ কোনোদিন হতে পারে না, তুমি চলে যাও, চলে যাও, আমার বাইজিদ এত অল্প সময়ের মধ্যে এত বড় আলেম হতেও পারবে না, আসতেও পারে না, আমি বিশ্বাস করি না, তুমি চলে যাও। সারা রাত দাঁড়া থাকতে থাকতে সুবে সাদেকের সময় এই বায়জিদ বোস্তামী চলে গেছি। মাদ্রাসায় গিয়ে আবার হুজুরের ডাক দেয়া কয়, হুজুর, ও হুজুর গো, আপনি নাকি হুজুর মার সাথে এই ওয়াদা করেছিলেন, মা আমার দরজা খুলে না, আমি মায়ের দরজায় গিয়ে কত ডাকলাম, আমার মা দরজা খুলে নাই। ও হুজুর গো, কসম করে বললাম, যতদিন পর্যন্ত আলেম না হতে পারবো ততদিন পর্যন্ত আমি বাইজিদ বাড়ি যাব না। এ বাজান বায়জিদ বোস্তামী এক নয় দুই নয় বাজানেরা আঠারো বছর পর্যন্ত এলেম শিখতে, কত বছর বলেন? আঠারো বছর পর্যন্ত ইলম কালাম শিখা। যখন যাওয়ার সময় হবে, এইবার হুজুর রে মাদ্রাসার বড় হুজুরে কি করেছে, বড় হুজুর সন্তানরে ডাকা দিয়া পাগড়ি নিয়ে পরায় দিবে, আগামীকাল তার অনুষ্ঠান পাগড়ি পরাবে। ওই দিন রাত্রে রহমাতাল লিল আলামিন উম্মতের কান্ডারি দরদি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন? ওই মাদ্রাসার বড় হুজুরের স্বপ্নের যুগে দেখাইয়া ডাক দেখায়, বড় হুজুররা, এই আব্দুর রহমান, এই যে আমার বাইজিদের আর একটা বেলায়েতের পাগড়ি আমি দিলাম, এই বেলায়েতের পাগড়িটা বাইজিদের পরায়া দাও, এটা সহ পাগড়িটারে পরাইয়া দিবা, পরে আমার সাইরা দাও, মায়ের কাছে চলে যাবে। এ বছর আমার নবী দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি দরদি নবী, এই নবী কি করছেন? বেলায়েতের পাগড়িটা যখন পড়াইয়া সকালবেলা যখন পাগড়িটা পরাইয়া দেবে, পাগড়িটা পরাইয়া দেওয়ার পর মাদ্রাসার বড় হুজুর ডাক দেখো, এ বাইজিদ, যা রে যা যা, এ বাইজিদ যা, ঠিক আছে তোর যা, তোর মার কাছে চলে যা, আজকে তোর জন্য ছুটি, তোর জন্য বেলায়েতের পাগড়ি তোরে দিয়া দিছে, আল্লাহ রাসূলের বরকতি পাগড়ি তোরে দিয়া দিছে, যা তোর মার কাছে ফিরে যা। এবার বায়জিদ বোস্তামী মায়ের কাছে ফিরে যাইতেছি। ওই দিক দিয়া জনম দুঃখিনী মা, বৃদ্ধ মা, অনেক বয়স হয়ে গেছে, আঠারো বছর পর্যন্ত সন্তানরে দেখে না, এই সন্তানরে দেখে না, মা বৃদ্ধ বয় বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, বিছানার সাথে লেগে গেছে। লেগে যাওয়ার পরে বাজান ওই দিন বাইজিদের মা মুসাল্লার ভিতরে দাঁড়াইয়া মা মোনাজাত করতেছে। বলেন তো বাজান, সন্তানের কোনো কিছু হওয়ার আগে দুনিয়ার কেউ যদি না জানে, সবার আগে জানে কি? সবার আগে জানে মা। মাও জানে বাইজিদ মনে হয় আসবে। এইবার মা ডাক দিয়া কয়, হাত তুলে আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, দীর্ঘ আঠারোটা বছর হয়ে গেল আমার সন্তান বাইজিদের দেখি না। আল্লাহ, না জানি আমার বাইজিদ কেমন হয়ে গেছি, না জানি আমার বাইজিদ কেমন বড় হয়ে গেছি। আমার বাইজিদ চারে যদি ফিরে পাইতাম, আমি মনটা বইরা দেখতাম। আমার বাইজিদ চারে তুমি আমার কাছে ফিরিয়ে দিও গো আল্লাহ। এই মোনাজাতটাও শেষ। বাইজিদ দরজায় গিয়া ডাক দিয়া কয়, মা গো, আমি তোমার বাইজিদ আয়া পড়ছি। বাইজিদ যখন আয়া পড়ছি, এইবার ডাক দিয়া কয়, ও দুনিয়ার বাজানের আমার আরে বায়েজিদ বোস্তামীর মা কি কয় জানেননি? বাইজিদ বোস্তামীর মা সন্তানটারে দইরা বুকের ভিতরে নিয়া চুমু খায় আর হাত দিয়া বুলা হাত বুলায়, পুরা হাতটা সর্বশরীরে সন্তান মা তার হাত দিয়া বুলায় ডাক দিয়া কয়, আমার বাইজিদ, আমার জাদু, আমার দাদু, আমার জাদু কত বড় হয়ে গেছি, আমার বাইজিদ কত বড় হয়ে গেছি। আমার বাইজিদের দিয়া ডাক দিয়া কয়, বাবা বাইজিদ, ও বাবা বাইজিদ রে, বাবা আয় আয়, তুই আমার বুকে আয়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এইবার বাইজিদের মা যখন ডাক দিয়া বললেন, বাইজিদ ঠিক আছে, তুমি এলেম শিখছো, তুমি এলেম শিখছো, আমি আল্লাহর কাছে দোয়া করে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর ডাক দিয়ে হাত তুলে কয়, আল্লাহ আমার বাইজিদ এলেম শিখছে, যেই এলেমটুকু বাকি আছে আমি মায়ের দোয়া করতেছি, ওই বাকি এলেমটুকু দিয়া আমার বাইজিদ রে বড় মহাওলির দপ্তরে নাম লেখাইয়া দিও। এইবার ডাক দিয়া কয়, বাইজিদ তুমি আমার সুন্দর করে বিছানায় শোয়া দাও। বাবা বাইজিদ তুমি এলেম শিখাইছো, এলেম শিখা করে আইসা মায়ের খেদমত করলে চলবে না, তোমার দ্বীনের খেদমত করতে হবে। বাইজিদ তুমি যখন চলে আসছো, তুমি যখন আসছো তুমি তো মায়ের খেদমত করবা, তুমি মায়ের খেদমত নিয়ে যদি ব্যস্ত থাকো দ্বীনের খেদমত করার সুযোগ তুমি পাইবা না। এজন্য ডাক দিয়া কয় আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ আমি মা দুনিয়ার জগতে আর থাকবার চাই না, আমি মা দুনিয়ার জগতে থাকতে চাই না, আমি মা যদি দুনিয়ার জগতে থাকি আমি মায়ের খেদমত করতে করতে জিন্দেগি কাটাইয়া দিবে, কিন্তু আমি মায়ের খেদমত করার দরকার নাই। ওর বাবার রেখে যাওয়া আমানত আমি তোমার কাছে সঁপে দিয়ে গেলাম গো আল্লাহ, ওর দ্বারা তুমি দ্বীনের বড় খেদমত তুমি নিয়ে নিও। কেমন খেদমত নিছে বাবা, কেমন খেদমত নিছে এ দুনিয়ার বাজার বাবা বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দিয়া কেমন খেদমত নিছে বাজান। একটু দৃষ্টান্ত একটা বলেই শেষ করব বাবা। বায়জিদ বোস্তামী ওই জামানার খ্রিস্টানদের পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রীর ভিতরে যাদের বড় খুব, ওই খ্রিস্টানদের বড় নেতারা কি বলা হয়? পোপ বলা হয়। এই বড় লিডার যখন কি করছেন, পাঁচ লক্ষ পাদ্রীদের এইভাবে রাইখা মঞ্চ সাজাইছে, স্টেজ সাজাইয়া বইয়া রইছে, বইয়া তাইকা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। এই সময় কি করতেছেন আমার আল্লাহ বাইজিদের ডাক দেয়া কয়, বাইজিদ রে, ওই যে ওরা পাঁচ লক্ষ পাদ্রী একত্র হয়ে গেছে, ওই জায়গায় তোর ইসলামের দাওয়াত পৌঁছাইতে হবে। কয় আল্লাহ, পাঁচ লক্ষ পাদ্রী একই পোশাক পরিয়া তারা এক জায়গায় জড়ো হয়েছে, ওই জায়গায় আমি এক উম্মতে মুহাম্মাদের ঢুকিয়ে আমার আস্ত রাখবো? কথা কয় না, রাখবো? তখন আল্লাহ বলেন, তুমি কৌশল শেষ করো, বাকি কাজ আমার। কাজ ধরে বলে, বাকি কাজ আমার। কি করবো আল্লাহ বলো? বলে ওদের একটা পোশাক নিয়ে পইরা তুমি ওর ভিতরে ঢুইকা যাও। বলেন সুবহানাল্লাহ।
পোশাক নিয়ে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে পাদ্রী এখন, ওদের লিডার এখন কথা বলবে, কিন্তু কথা জবান দিয়া আসে না। এবার পাঁচ লক্ষ পাদ্রী বলতেছেন, লিডার কথা বল না কে, বইয়া রইছি, সময় যাইতেছে, কথা বলেন না। তখন সেই বেটা বলতেছে, লিডার বলে, কথা বলবো কেমনে, এই মাহফিলের ভিতরে একজন উম্মতে মুহাম্মাদি বইয়া রইছে। আল্লাহু আকবার বলেন। কয় কোন কি দেখায় দেন। কয় না, কিছু কম দেব না, আমি ওরে কৌশলে মারবো। কেমনে? আমি ওরে প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে ছেড়ে দেবো, যদি না পারে তাহলে ওরে আমি নিজে হাতে কতল করবো। এবার ডাক দিয়া কইতেছে, উম্মতে মুহাম্মাদি, এই মজলিসে কে আছো, দাঁড়াও। যার ভিতরে আছে কোরআন, কি কারো ভয় করে? জোরে বলেন। দাঁড়ায় গেছে। কয় বলেন লিডার, লাব্বাইক, এদিকে আসো উম্মতে মুহাম্মাদি। বাইজিদ রে ডাক দিছে, আসো। আসার পরে নাম জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে, আচ্ছা বলো তো, তোমার আমি কিছু প্রশ্ন করবো, প্রশ্ন করতে দিতে উত্তর দিতে রাজি আছো? কয় হ্যাঁ। কয় প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে ছেড়ে দিব, যদি উত্তর দিতে না পারো তাহলে তুমি শেষ। এবার বলতেছেন ঠিক আছে, আপনি উত্তর দেন। ওর ভিতরে আছে কি? জোরে বলেন। কোরআন দিয়া উত্তর দিবে, ভয় আছে? এবার ডাক্তার বলছেন, লিডার প্রশ্ন করেন। প্রশ্ন করতেছে, কয় বাইজিদ বলো, এক আছে যার দুই নাই, দুই আছে যার তিন নাই, তিন আছে যার চার নাই, চার আছে যার পাঁচ নাই। এইভাবে প্রশ্ন করতে করতে বাইজিদ বোস্তামীর বাষট্টিটা প্রশ্ন করছে। কয়টা বলেন? বাষট্টিটা প্রশ্ন করছে। শিশু বায়জিদ বোস্তামী সুন্দর করিয়া কোরআন দিয়া বাষট্টিটা প্রশ্নের উত্তর দিয়া দিছে। বাষট্টিটা প্রশ্নের উত্তর দিয়া দিছে। এইবার পাঁচ লক্ষ পাদ্রীরা ওরা বড় হাক্কা বাক্কা হয়ে গেছে। ওরা সুন্দর করে কি করতেছে, হায় হায় রে, এই একটা যুবক বাষট্টিটা প্রশ্নের উত্তর কেমন করে দিয়ে দিল। এবার ডাক দিয়া কয়, বাইজিদ ডাক দিয়া কয়, নেতা গো, ও লিডার, আমি আপনার একটা প্রশ্ন করব, উত্তর দিবেননি? এবার পাঁচ লক্ষ পাদ্রীরা ডেকে কয়, তুমি চিনোনি আমাদের লিডার রে? বলে কি হয়েছে? বলে আমাদের লিডার বড় একজন পাপ, বড় একজন নেতা, এ আমাদের সব প্রশ্ন করো, তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিবে, তুমি প্রশ্ন করো। এবার ডাক দিয়া কয়, নেতা করবো নাকি? বলে হ্যাঁ হ্যাঁ করেন। এবার ডাক দিয়া বলতেছেন, লিডার বলেন তো আসমান আর জমিনের চাবি কি?
এই কথা বলার পরে ডাকতে বলছেন, আসমান আর জমিনের চাবি কি? এই কথা যখন বলছে বাজান, লিডারের মুখ জবানটারে বন্ধ হয়ে গেছি। লিডার উত্তর দেয় না, উত্তর দেয় না। পাঁচ লক্ষ পাদ্রীরা বড় ঘাইমে গেছি। এবার ডাক দেয় কয়, হাই রে, একজন উম্মতে মুহাম্মাদি বাষট্টিটা প্রশ্নের উত্তর দিল, অথচ একজন উম্মতে মুহাম্মাদি একটা প্রশ্ন করছে, লিডার জবাব দেয় না কেন? এই কথা বলার পর বাজান এবার যখন ডাক দিয়া বলতেছেন কেন জবাব দেন না, এবার ডাক দিয়া কয়, ও জনতারে, এই প্রশ্নের উত্তর আমি পারি, আমি কি দিব না কি? এবার পাঁচ লক্ষ পাদ্রীরা কয়, নেতা দিবেন না মানে তাড়াতাড়ি দিয়ে দেন। এইবার ডাক দিয়া কয়, আমি যে উত্তর দিব, উত্তর দেওয়ার পরে কি তোমরা আমার সাথে থাকবানি? কি কয়? তোমরা আমার সাথে আমার প্রশ্নের উত্তর দেওয়ার পরে কি তোমরা থাকবানি? কয়, লিডার লিডার কেন থাকবো না, সারাটা জীবন কাটাইয়া দিলাম আপনার পিছে। কথা কয় না, সারাটা জীবন কাটাইয়া দিলাম আপনার পিছে, কেন থাকবো না? বলেন বলেন কেন থাকবো না? এবার যখন কথা বলছে বাবা, বলছে ঠিক আছে তোমরা যদি থাকো, আমি যেটা বলি তোমরা তো শুনবা। বলে হ্যাঁ শুনবো। এইবার ডাক দিয়া কয়, আসমান আর জমিনের চাবি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ দুনিয়ার বাজার, আসমান আর জমিনের চাবির কথা যখন বলছি, সকলে পাঁচ লক্ষ পাদ্রী জিহ্বায় কামড় দিয়া বয়া বলছি, হায় হায় লিডার এটা কি কইল? এবার লিডার ডাক দিয়া কয়, রে পাদ্রীরা, এই আমার জনগণেরা, আমি যে কালেমার পতাকা পড়ছি, আমি কালেমা পড়া মুসলমান হয়ে গেছি, তোমরাও কালেমা পড়া মুসলমান হয়ে যাও। এবার বায়েজিদ বোস্তামী পাগলটারে দিয়া দইরা সকলে যখন কালেমাটারে পড়াইয়া দিলেন, ও বাজানেরা রে, এই বাইজিদ বোস্তামীর কোরআনের দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন খেদমত নেওয়াইলেন। এই বাইজিদ বোস্তামীর দিয়া পাঁচ লক্ষ পাদ্রীরে কালেমা পড়া মুসলমান বানাইয়া দিছি। এই জন্যই কোরআনের খাদেম, কোরআনের জন্য, কোরআনের জন্য এবার আমাদের থাকা দরকার আছে না নাই? এবার এবারে একটা কথা শোনো, একটা কথা শোনো বাজান, উম্মুল মাদারিস কোনটাকে বলা হয়? কথা উম্মুল মাদারিস জাননি? মাদ্রাসাদের হেডকোয়ার্টার আমাদের এই বাংলার জমিনে যত মাদ্রাসাতে উম্মুল মাদারিস বলা হয়। দেওবন্দ হাট, কি কথা? দেওবন্দ, এই দেওবন্দটা কোন জায়গায়? ইন্ডিয়াতে। কথা কয় না। দেওবন্দ মাদ্রাসা, এই দেওবন্দ মাদ্রাসা এমন তেমন মাদ্রাসা না।
যেই মাদ্রাসা আমার নবীর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ডালিম গাছের তলে লাঠি দিয়ে দাগ দিয়ে গেছে, কথা কয়, সেই জায়গার ভিতরে যখন মাদ্রাসা, এ বাজার মুফতি কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি, কারি আল্লামা মুকাল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে যখন মাদ্রাসারে পরিচালনা করছেন বাজান, এই পরিচালনা করতে গিয়া বাজান কাসেম নানুতবী কত কষ্ট করছে। আজকের এই মাদ্রাসার পরিচালনা পরিষদ যারা আছেন গো বাজান, এ বাজান আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে একটা কথা বইলা যাব বাজান, এই বাজান এই মাদ্রাসাটাকে আপনাদের গায়ের জোরে করতে পারেন নাই, পারছেননি? এই মাদ্রাসাটা কিন্তু কেউ কারো জোরে করতে পারে না, কেউ অর্থ সম্পদের লোভে করতে পারে না। এই মাদ্রাসা কেমনে করে আসছে বাজান? ওই উম্মুল মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসার হাতে কি দেওবন্দ মাদ্রাসার যিনি যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, আস্তে আস্তে ডালিম গাছের নিচে পড়াইতে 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 এই যে ঘর করতে করতে এমন হয়ে গেছি বাজান, হঠাৎ করে একদিন বোর্ডিং এর ভিতরে খানার ব্যবস্থা নাই। আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি কি করে সারাদিন ক্লাস করে, সারাদিন ক্লাস কইরা রাত্রিবেলায় কি করে, পুরাতন একটা জামা পইরা লঞ্চ ঘাটে চলে যায়। লঞ্চ ঘাটে যাইয়া কুলির কাজ কইরা কিছু টাকা পাইল, ওই টাকাগুলা দিয়া বোর্ডিং এ খানার ব্যবস্থা করে। এইবার প্রতিদিন যখন যায়, এইবার মাদ্রাসার কিছু তোলা ডাক দিয়া কয়, আমাদের বড় হুজুর রাত্রিবেলায় কোথায় যায় একটু তো দেখা দরকার, আমরা আজকে এবার দেখব। এই দেখার জন্য পিছনিয়ে যখন গেছে বাজান, যাইতে যাইতে দেখি বড় হুজুর আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে লঞ্চ ঘাটে চলে গেছে। লঞ্চ আসে না, আসার বহুত দেরি আছে, এজন্য মুসাল্লার ভিতরে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথোপকথনের জন্য দাঁড়ায় গেছি। নামাজ পড়তেছে, নেটওয়ার্কটা লাগাইছে কার সাথে? নেটওয়ার্কটা আল্লাহর সাথে লাগাইয়া আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, এলেম পিপাসিত ভাইরা আমার না খাইয়া ঘুমাইতেছে, এলেম পিপাসিত লোকরা আমার না খাইয়া ঘুমাইতেছে, এই জন্য এলেম পিপাসিত লোকরা যারা না খাইয়া ঘুমাইতেছে, আল্লাহ একটু ব্যবস্থা করে দাও। আল্লামা কাসেম নানুতবী যখন রাত্রি দুইটা বাজে গেছে, একটা লঞ্চ আইছে, এই লঞ্চটার কুলি ওই ঘাটের কুলিওয়ালাদেরকে ডাইকা ডাইকা কয়, ও কুলি ভাইরা রে, আজকে একটা খ্যাপ আমার কাছে নিবার দিও। কারণ কুলিদের অনুমতি ছাড়া কেউ ওই ঘাটে কেউ কাজ করতে পারবো? হ্যাঁ, প্রত্যেকটা ঘাটে ঘাটে কিছু কুলি আছে, কারণ ওরা ওই ওই ঘাটের জন্য ওরাই সর্দার। কথা কান।
এবার সর্দারের কাছে গিয়া বলছে, হুজুর বলতেছে, ভাই রে, আমি একটা মাদ্রাসা চালাই, এই মাদ্রাসায় খাবার ব্যবস্থা নাই, যদি কিছু করতে পারি এটা নিয়ে বোর্ডিং এ খানার ব্যবস্থা করবো, আমার একটা বেডিং নিবার দিও। এই কথাটা শুনে সবার মায়া লেগে গেছে। বলতে ঠিক আছে, আজকে যা তুমি নিবা। সবাই বলে দিছে। রাত দুইটা বাজে একটা লঞ্চ এসে, আসার পরে দেখে পুরা লঞ্চ খালি, একটা মানুষ একটা ট্রাঙ্ক নিয়ে বসে। আর এই ট্রাঙ্কটা নিবে কে? এবার কাসেম নানুতবী গিয়া বলেন, ভাই গো, এই ট্রাঙ্কটা আমার মাথায় উঠে দেন, কোথায় যাবেন আপনার জায়গায় আমি নিয়ে পৌঁছে দেব। যখন এই কথা বলছেন তখন উনি মনে মনে চিন্তা করে তাকায়া দেখে যে না, আপনার তো ভাই কুলি বলে মনে হয় না, কারণ এত বড় আল্লাহর ওলি, তার চেহারার ভিতরে অন্যরকম একটা নূর। কি বলেন ঠিক কিনা? এই যে মাদ্রাসার ছাত্ররা বোর্ডিং এর ডাইল খায়, আলু ভর্তা খায়, এরপরে ওদের চেহারার ভিতরে আল্লাহর একটা প্রদত্ত নূর আছে না নাই? মাদ্রাসার ছাত্রর চেহারা দেখলেই বোঝা যায় এটা মাদ্রাসার ছাত্র। কথা বলেন ঠিক কিনা? এ নূর কে দিছে? এটা কোরআনের নূর, অন্য কিছুর নয় বাবা। এবার যখন বলছে না আমার মাথায় দেন, আপনারা যদি কয়েকজন ধরে তুলে দিতে পারেন তাহলে আমি নিতে পারবো। যাক, শেষ প্রান্তে তুলে দিছে, নিয়ে যাইতেছে। মালিক পিছনে পিছনে যায়, কাসেম নানুতবি আগে আগে। যাইতে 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 হঠাৎ করে ওই মালিক তাকায় দেখে যে বেডিংটা, ট্রাংটা ওই হুজুরের মাথায় নেই। হুজুরের মাথার চার আঙ্গুল উপর দিয়ে বাইসা বাইসা হুজুরের সাথে সাথে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। কালকে বাইতে যা করেন সুবহানাল্লাহ। ওরে বাবা, বুঝলাম না ভাই, সুবহানাল্লাহ করলে কি পাপ না গুনাহ? কথা বলেন। হ্যাঁ, সব পাপ না গুনাহ না, তাই না? তাহলে সুবহানাল্লাহ বলে যদি সব হয় তাহলে আমাদের বলা দরকার আছে না নাই? একটু বললেন না। আমরা তো আবার ওই বক্তা না, চোখ বন্ধ করে দুই ঘন্টা বয়ান করে চোখ খুলে দিয়ে এখানে মাইক গেলা বয়ে গেছে। ওই ওদের কোনো দাম আছে? কথা কোন দাম আছে? তাহলে কিছু আপনাদের বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এইবার যখন যাইতেছে দৌড়াইয়া এই লোক ডাক দেয়া কয়, হুজুর বাইরে তুমি তাড়াতাড়ি টানটা নামাও। কে গো ভাই তুমি, তোমার পরিচয়টা দাও, তোমার পরিচয় তো জানি না। এ ভাই, আমি আমার চোখে যেটা দেখলাম এটা আমি বিশ্বাস করতে পারতেছি না রে ভাই। ও ভাই তুমি কে গো, তোমার পরিচয়টা তুমি একটু দাও। এই কথা বলার পরে বদনের আগে এবার ডাক দেখো, আপনার নাম কি, তোমার নাম কি বলো? বলে আমার নাম আবুল কাসেম। এবার সেই লোকটা ডাক দেখো, কোন কাসেম, কোন কাসেম? তুমি মৌলভী কাসেম নি? এবার ডাক দিয়ে কি কয় জানেননি? কয় আমি মৌলভী কিনা তা তো জানি না, লোকে আমারে মৌলভী বলি।
কি কয়? বড়দের কারবার সারবার দেখেন, বলে লোকে আমারে মৌলবী বলে। এই কথা বলার পর একটা মৌলবী কাসেম, কোন মৌলবী কাসেম? কাসেম নানুতবি নাকি? বলে কোন কাসেম নানুতবি? আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি নানুতবি শহরে। এই কথা বলার পরে লোকটার বুঝতে বাকি নাই। এবার লোকটা ডাক দিয়া কয়, এ ভাই রে, বড় ভুল হয়ে গেছে, বেয়াদবি মাফ করবেন। আমি যখন কি করলাম, আমি কি করেছি, এগারো রাত্রিতে দুই দিন তিন দিন পর্যন্ত আমার ঘুম হয় না। এ হুজুর, আমি যখন বিছানার ভিতরে ঘুমায়া রইছি, রহমাতাল লিল আলামিন আমার স্বপ্নের যোগে ডাক দিয়া কইতেছে, রে আব্দুল করিম, তোর শোকেস ভর্তি বোঝাই টাকা নিয়া তুই কেমনে করে ঘুমাস? আমার কাসেম নানুতবির মাদ্রাসায় এলেম পিপাসিত ছাত্ররা যারা সারাদিন হাদিসে হাদ্দাসানা কল করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা হাদিস পড়ে, ওই এলেম পিপাসিত তলবে এলেমরা না খায়া ঘুমাইতেছি, তুই শোকেসে টাকা নিয়ে কেমনে ঘুমাও? এইবার স্বপ্নে দেখার পরে আমি তো মনে করছি স্বপ্ন তো স্বপ্নই হয়, আবার কিছু মনে করি নাই। দ্বিতীয় রাত্রি যখন ঘুমায় গেছি, দ্বিতীয় রাত্রিতেও আমি একই স্বপ্ন দেখি, তৃতীয় রাত্রিতেও একই ডাক দিয়া কয়, রে আব্দুল করিম, তোর কি এখনো ঘুম ভাঙবে না? তুই আমার আবুল কাসেমের মাদ্রাসায় কিছু নিয়ে যা। এই কথা শোনার পরে আমি ট্রাঙ্ক ভর্তি সুকেশ থেকে টাকাগুলো নিয়ে এসেছি গো হুজুর। এই যে ট্রাঙ্ক দেখতেছেন, এই ট্রাঙ্কটার ভিতরে পুরা স্বর্ণ টাকা আর তার হাম দিয়া ভর্তি। ও হুজুর, এই ট্রাঙ্কের ভিতরে যত টাকা পয়সাগুলো আছে, এই টাকা পয়সাগুলো আপনাকে আমি হাদিয়া হিসেবে দিয়ে দিলাম। কি দিলেন? হাদিয়া হিসেবে দিয়ে দিলেন, আপনার মাদ্রাসায় আপনি নিয়ে নেন। এই টাকাগুলো সমস্ত টাকা আপনার মাদ্রাসায় হাদিয়ার জন্য আমি দিছি। এই জন্য হাদিয়া যখন দিয়ে দিছে, এইবার বাজানেরা কাসেম নানুতবি নিয়ে গেছি। এজন্য বলি বাজান, কাসেম নানুতবি এমন একজন মানুষ, এমন একজন আল্লাহর ওলি, এমন একজন বড় মানুষ, যিনি কাসেম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এই কাসেম নানুতবি যদি নিজের কুলির কাজ কইরা কইরা ওই মাদ্রাসা প্রতিষ্ঠাতা করতে পারে, এজন্য এই মাদ্রাসা কেমনে করা হইছে, দেওবন্দ মাদ্রাসাকে কেন হইছে? কাসেম নানুতবির মতো মানুষ, আল্লামা কারি সৈয়দ সাহেব রহমাতুল্লাহের মতো মানুষ, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহের মতো মানুষ, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহের মতো মানুষ, আশরাফ আলী থানভীর মতো মানুষ, বাংলার জমিনে আমার শায়েখ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, আমার শায়েখ যার কাছে আমি মুসলিম শরীফ পড়েছি, আমার শায়েখ আল্লামা সুনাইদ বাবুনগর রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ। এ বাজান, এরা এর মন মানুষ ইসলাম নামক গোড়া গাছের গোড়ায় পানি ঢালতে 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 এই দেওবন্দ মাদ্রাসার শিকড়টা এমন তাজা হইছে, ওই গোড়াটা আইতে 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 কুমিল্লা চোদ্দ গ্রাম আপনাদের এই মাদ্রাসায় একটা শিকড় আইছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই জায়গায় একটা মাদ্রাসা হইছে, কথা বলেন। এজন্য বলি বাজান, ওই ওলিদের ত্যাগ চিকিৎসা শিকার কারণে আজকে এই মাদ্রাসা হয়ে গেছি। এই মাদ্রাসা পরিচালনা পরিষদ আপনারা সুন্দর করে কৌশল করে মাদ্রাসা করতেছেন। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকার একজন রনক, আপনাদের এলাকার একজন রত্ন হযরত আবু মাওলানা আবু বকর সাহেব, ঐতিহাসিক ঢাকা লালবাগ জামিয়ার শিক্ষক, কথা বলেন। উনি আমার দোস্ত, উনি আমার ক্লাসমেট। আবু বকরের সাথে একসাথে পড়েছি, একসাথে দাওরা পড়েছি। ভাই আমার, আমি আবু বকর এমন একজন ছাত্র, আসরের পরে আমরা ঘুরছি, আবু বকর কোনদিন আসরের পরে ঘুরে নাই। আবু বকর কি করছে? সর্বক্ষণ কিতাব মুতালায়, সর্বক্ষণ কিতাব মুতালায়। এইরকম ওলামা হযরতের তত্ত্বাবধানে যদি যেই ওলামারা ঢাকা লালবাগের মতো মাদ্রাসা চালায়, যারা লালবাগ মাদ্রাসার মতো মাদ্রাসায় শিক্ষকতা করে, এরকম ওলামা হযরত এমন একটা রত্ন আপনাদের গ্রামে পাইছেন, কথা বলেন ঠিক কিনা? ওই রত্নকে যত্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।